হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ আমরা যাচ্ছিলাম নামাজ পড়তে। তো নামাজ পড়তে যেতে যেতে রাস্তায় কিছু বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল। তো যাই সো আমরা এখন তারপরে চলে আসলাম আমরা মসজিদের সামনে। তো মসজিদের সামনে এসে দেখি তো একজন ঝাড় দিচ্ছে, মসজিদের সামনেটা অনেক সুন্দর। আর আমাদের এটা সো তারপরে চলে গেলাম আমরা মসজিদে নামাজ পড়ার পর ছাদের ওপর, যেখানে অনেক ছেলেপেলে থাকে আমাদের বন্ধুগুলো। তো আমি এখন গুটি গুটি পায়ে ওপরের দিকে যাই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এটা আমার নতুন পাঞ্জাবি কিনলাম, এর আগে কিনেছি। তো এখন যাচ্ছি আমি ছাদের ওপর। ছাদের ওপর দেখি কারা আছে। তো শীত পড়েছে তার জন্য ছাদে আসলাম, নাহলে আসি না। এই কোলে দেখি চাপা হোসেন বসে আছে, গল্প আছে। কোলে আছে ফেরদৌস, হাসানুর, শাকিল, রানা, আরও আমার বন্ধুগুলো, তাদের নাম অত বলতে পারছি না। তো অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছিলো মসজিদে। এটা আমাদের মিনার। তো আপনাদের চারিপাশটা দেখিয়ে দিই। তো এই সাইডটা হচ্ছে মসজিদের রাস্তা। মসজিদে ভয় ভিডিও করছিলাম, একটু ভয় ভয় লাগছিলো, তার জন্য নামাজ টামাজ শেষ হয়ে গেলো। নিচে এসে আমার ক্যামেরাম্যান দূর থেকে ভিডিও করছে, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, গল্প করছিলাম একটু। জানেন আপনারা সবাই যে নামাজের পর গল্প হয় একটু। তো এখানে জুয়েল। তো আজকের মতন এখানে শেষ, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye.